तू भी अखियों से कभी मेरी अखियों की सुन। আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন।
আসসালামু আলাইকুম। ইকা সালাম দিয়ে দাও।
আবদিয়া সালাম দাও।
সালাম আপ দিয়ে আস্তে আস্তে দেয়।
আবদিয়া পারে। তো চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। দেখতে পাচ্ছেন আমরা সবাই রেডি। ইকরার হচ্ছে একটু গেঞ্জি পরালে সুন্দর হতো। তো আমাদের এই ছোট্ট ফ্যামিলিটাকে আজকে কেমন লাগতেছে?
সেন্টার কিন্তু উপরে উঠে যায়।
সবাই সাজুগুজু করছি, পুরান কাপড় চোপড়েই কিন্তু আমরা একটু সাজুগুজু করছি। আমরা হলো একটু ঘুরতে যাব। আজকে হলো সকালবেলা আমি ছাদে গেছি, তো দেখতেছি ছাদে থেকে আমাদের ওই যে ওই একটু পিছনে হলো ক্ষেত আছে, ওই ক্ষেতে সরিষা ফুল গাছ অনেক। তো আমি এখনো পর্যন্ত ওই পারে যাই নাই। সাবিনা আপু তো এখানে অনেক বছর থেকে গেল, আমিও তো প্রায় এক বছর
পিছনে যায় কিভাবে?
আমি এদিক দিয়ে এখনো যাই নাই, কিন্তু ওদিকে খুব সুন্দর, মানে ছাদে দাঁড়াইলে দেখা যায় খুব সুন্দর, মানে মাঠ, তারপর অনেক ধরনের ফসল ক্ষেত আছে। তো আজকে হলো ওদিকে যাব, একটু ফটোশুট করব, একটু ঘোরাফেরা করব। আর হলো দুপুরে খাবার খাই নাই, ভাবছিল মানে ভাবলাম যে ওদিকটা একটু ঘোরাফেরা করে আমরা দুপুরে হলো আজকে রেস্টুরেন্টে যাব, মানে দুপুরে খাবার খাবো।
রেস্টুরেন্ট না হোটেলে?
ওইটাই এখন পেট ভরতে হইলে হোটেলে খাইতে হবে, কারণ এখানে তো তেমন কোনো রেস্টুরেন্ট নাই।
আমরা আমরা হোটেলে খাবো।
তো এই জন্য হলো বের হচ্ছি, তো সাথেই থাকুন।
আসলে ঢাকা থেকে একটা গিফট আনছি, এটা এখনো পর্যন্ত দেয়া হয় নাই মিমকে। মিম, তোমার জন্য তো একটা গিফট এনেছি, যেটা তোমার দেওয়া হয়নি এখনো। তোমাকে দিব বাইরে।
যেহেতু যাইতেছে তাহলে আমরা ওখানে যাই।
তোমার লাগবে এটা?
নিয়ে নাও বাবা, গিফট আনছে, নিয়ে নাও।
না।
এই যে কমেন্ট আসছিল আমার ঢাকা থেকে আসছিল, আমি দেখছি, কিন্তু গিফট কি এটা দেখি নাই, কেমন দেখছি যে কিছু একটা আনছে। চলো
হাত ইকরা ধরে রাখছে, দেখেন, ছেড়ে দিছি।
আচ্ছা চলো, এই যে এইটা ধরে রাখছে কিন্তু, ভালো করে ধরে রাখো। হ্যাঁ হ্যাঁ চলো,
আচ্ছা, ইকরার একটা ইয়ে নিতে হবে।
ওই যে এখন না পরে নিও। জুতা পরারও দরকার ছিল ইকরারে। হ্যাঁ ইকরা জুতা ইয়ের মধ্যে আছে না কতগুলো জুতা, আমরা আসলে মনে থাকে না।
ইকরার সবকিছুই আছে, কিন্তু আমরা আইসা।
ইকরার লেগে আসলে মন থাকে না। ইকরা কতগুলো জুতা ঘরের মধ্যে, জুতা পরার মন থাকে না।
আচ্ছা, এখন এই কোনা করে দেখা যাইতেছে বের হওয়া যাচ্ছে না, না এদিক দিয়ে যেতেছে।
আমরা এই যে বাড়ি পর্যন্ত যাই, ওদিকে আমার বোনের বাড়ি তো।
আস্তে আস্তে। হ্যাঁ, এদিকে দেখা যেতেছে তাহলে।
আসলে আমাদের বাড়ির মতো একটা আবহাওয়া।
আমরা যে গ্রামে থাকি এটা আসলে ভুলে গেছিলাম।
হ্যাঁ, কত সুন্দর রাস্তা আর কত সুন্দর জায়গা। আস্তে আদে আস্তে আবদিয়া আবদিয়া আমার টান দে।
করো
কত সুন্দর না? রাতের কেমন লাগছে? কিন্তু অস্ত
আমি অনেক আইছি ভাই,
তুই আইছো তো তুই নাটক করলো কে?
আমি এইখানে নাই, অন্য জায়গায় গেছি।
হ্যাঁ, এই জায়গায় আইছো? হ্যাঁ গো, আমি এই জায়গাটার কথা কইছি, সুন্দর কিনা। এই কত শাক, এই জন্য তো সাবিনা ভাই একবার শাক নিয়ে খাওয়া হয়েছিল এই জায়গা থেকে। কত সুন্দর।
টোকাও, এখনই টোকাও।
হ্যাঁ ভাই, আমি আইছি ঘুরতে লেগে আজ শাক টাকাতে বয়ে পড়ে তখন কেমন
এটা বাবু ভাই মানে তারপর দিব।
এটা এটা হচ্ছে তাজ।
আর আপনি অনেক
বান্নার ট্রাই করতেছি, পারতেছি না।
কি পাইছো? মরিচ? না, মরিচ না,
এগুলা ইয়া এই কি সরিষা, সরিষা গিফট।
সরিষা।
আরেকটা সরিষা
তাই সরিষা ফুল লাগাই দাও ওটার মধ্যে।
সেটার জন্য গো।
তা আমরা হচ্ছে গিয়ে এই প্রথম আমাদের বাড়ির সামনের সাইডে আসলাম।
এই ছিলেন না ওই যে
যেমন আমাদের গ্রামের বাড়ির পিছন সাইডে হচ্ছে গিয়ে মাঠ, আর আমরা যে বাড়িতে থাকি টিএনটি মোড়, সেই বাড়ির সামনের সাইডে হচ্ছে গিয়ে মাঠ।
ওই আমার বাড়ি কই দেখা, ওই যে টাঙ্কি দেখেন, টাঙ্কি দেখা যাচ্ছে
আর ওই যে টাঙ্কি দেখা যেতেছে একটা দূরে, দাঁড়ান জুম করে দেখা, এই যে এটা, এটা আমাদের বাসা। আর এখানে মিম আজকে মাশাআল্লাহ গর্জিয়াস একটা সাজ দিছে, সুন্দর লাগতেছে।
গর্জিয়াস, সুন্দর লাগানোর জন্য কত কষ্ট করতে হয়।
মূলত এই সাজটা দেখা পাগল পাগল হয়ে গিয়েছিলাম আমি, ঠিক আছে। সে আবার সেই পুনরায় সেই সাজ মেরেছে, কি জন্য সেটা জানি না, হয়তো বা আমাকে পাগল করার জন্যই। তাই আমি তার জন্য একটা গিফট নিয়ে আসছি ঢাকা থেকে।
বল লাগে একটু ফ্লাটিং স্কিল চালাই যাবো।
আর না চালালে কি করবো, বেচারা
বল লাগে একটু
এই শোনো,
বউ ছাড়া তো
ফ্লাটিং স্কিল চালাই যাবো।
ফ্লার্টিং স্কিল কেন আমি অন্য অন্য মায়াগুলোকে চালাম, হলে তো আমার বউ আমার
না আমি কই যান,
কাঁচা খেয়ে ফেলবে।
আপনি তাকাও তো, আপনি
দেখি তো পাপা, এই যে ওয়া মৎস্যকন্যা না সরিষা কন্যা।
টাকাও, ওই টাকাও। এবার আমি সরিষা না, হ্যাঁ হ্যাঁ দেখি
এই সরিষা কন্যা, তুমি কি মৎস্যকন্যা না সরিষা কন্যা, কোনটা?
আগে
আপনি
সরিষা কেন দেয়া
ওখানে পেঁয়াজ,
উঠাও না আবার এগুলো
পেঁয়াজ
এইখানে দেখেন এই যে একটা সরিষা কন্যা আমার কোলে।
টাকা আছে।
এ দাও, এ দাও, সরিষা কন্যা আরেকটা কোলে।
কি কি টাকা আছে কেমন করেছে?
পুটি আম্মা, পুটি
আবদে একা পুচি, আমি পুচি। দেখছো, দেখো আবদে টাকা তো
এইবার দেখেন সরিষার তাজটা সরিষার মতোই লাগছে, মাশাআল্লাহ সুন্দর লাগতেছে।
মানে বেশি ফুল ছিললাম না, একটু
আপনার মন খারাপ কেন? ও এমনি
এমনি।
ভাই এক্সাইটেড বেশি।
তাই
এগুলা বানাইতে হলে না মানে অল্প সময় হয় না, অনেক লং টাইম সময় নিয়ে তারপরে দেখে ই করে ই করে বানাইতে হয়, তাড়াতাড়ি করে বানানো যায় না।
না, সুন্দর হয়েছে। টিয়া পাখি ডাকতেছে কে?
কই
টিয়া পাখি না, টিয়া পাখি না,
হ্যাঁ, আমি টিয়া পাখির শব্দ পাইছি এই জায়গার থেকে। এই যে এই গাছে টিয়া পাখি আছে, এই যে সামনে।
বন টিয়া থাকতেও পারে, বন টিয়া থাকতে পারে।
তো মিম হচ্ছে দেখেন সরিষা ফুলের বাগানে ঢুকে গেছে, সব সরিষা সরিষা হলুদ হয়ে বেড়ে পাতো তুমি।
হলুদ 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 হলুদ
এই ফুলের সাথে টাচ টাচ লাগলেই হচ্ছে গিয়ে হলুদ হয়ে যায়।
হলুদ হলুদের ফুলের একটা মেকআপ আসতো,
হ্যাঁ, খুবই সুন্দর জায়গা, পুরা হলুদ মাঠ, সরিষা ফুলের মাঠ।
পুরো একটা হলুদ একটা ইয়ে। কেমন লাগতেছে সবাই কমেন্ট করবেন। আর এই বছর কে কে সরিষা ফুল গাছের মধ্যে মানে সরিষার মধ্যে আইসা ছবি তুলছেন, আমার তাজ পড়ে গেছে, কমেন্ট করবেন। সরিষার সময় ছবি তুললে আর আর আইসা দেখলে খুব ভালো লাগে এই ইয়ে। আমি প্রতি বছর একটা না একটা পিকচার তুলি, এই বছরও আসছি।
মিম হচ্ছে ওর মাথার তাজ খুঁজতে খুঁজতে পাগল হয়ে যেতেছে।
আমার বিয়ে তাজ চাইতেছে,
বিয়ের দেয় তাজ লাগবই, বিয়ে তো নাহলে বিয়ের গার্লফ্রেন্ডে কি দিব?
বিয়ে তাজ নাই, গিফট করবে। হ্যাঁ
তো বোঝো না ও এত এক্সাইটেড কি জন্য ছিল।
আমার গার্লফ্রেন্ড আশেপাশে থাকলে আমি দিয়ে দিতাম, আমার গার্লফ্রেন্ড নাই আর আশেপাশেও নাই।
আচ্ছা আমি বানাই দিতেছি আমার, আচ্ছা আমি বানাই দিম না, আমার বিয়ে খুঁজতেছে পাইতেছি না।
আহারে,
আর এখানে যে কি ইকরার হচ্ছে সরিষার লিক করছে।
আমি যাইলাম কইলাম
সরিষা লিক করছে, হলুদ সরিষা লিক করেছে,
এটা লাগছে নাকি সত্যি সত্যি করছে?
বুঝতেছি না।
আচ্ছা আমরা যে কাজের জন্য আসছি, আমি হলো গিফট নেওয়ার জন্য আসছি স্পেশাল একটা জায়গায়।
কনফিউজড।
তো এখন হলো আমরা গিফট নিব। কই আমার গিফটটা?
তোমার গিফট নিচে ফেলা রাখছে।
এই যে আমার গিফট। আবদিয়া কই গেছি গা? আবদিয়া আসো, আসো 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 আসো।
আপনি এক একটা ফুল খুঁজতেছে।
আবদিয়া এক এক ধরনের ফুল দেখে খুব খুশি হইতেছে, কারণ আমার মেয়ে খুব পছন্দ করে ফুল।
ইকরা,
ইকরা
ইকরাকে আমার কোলে রাখবো?
হ্যাঁ
কেন?
না, আমার ফুল এটা। আমি গিফট নেওয়ার জন্য রেডি।
আসলে এটা কোনো গিফট তো গিফটই, কিন্তু এটার মধ্যে যেই ইয়েটা আছে, ব্যাগটা দেওয়া, এই ব্যাগটা সুন্দর না।
আচ্ছা এই গিফটটা কোন উপলক্ষে নাকি এমনি
হ্যাঁ, না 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 না, কোনো উপলক্ষ বিষয় হচ্ছে আমি তোমার ম্যারেজ ডেতে একটা ডায়মন্ডের একটা রিং দিয়েছিলাম, যেটা যদিও ফেক ডায়মন্ড ছিল।
নর্মাল? নর্মাল দিছিলাম, কিন্তু ওটা আমি পরা হয় না। ওটা রিয়েল ডায়মন্ড হলে ঠিকই আমি পড়তাম, হয়তো ফেক দেখে পরা হয় না।
হ্যাঁ, তো এখন হচ্ছে গিয়া, তখন আমি গরিব ছিলাম, এখন আমার কাছে অনেক টাকা, আমাদের ক্যামেরা ধরে রাখছে।
করার জন্য হয়েছে।
হ্যাঁ, আমার এখন অনেক টাকা, তাই আমি আমার বউকে ডায়মন্ডের রিং কিনে দিয়েছি। এ নাও, দেখো দেখো দেখো, এ নাও, এটা ফেলে দাও।
এখানে তো দুইটা বক্স, দুইটা বক্স।
হ্যাঁ, ও আচ্ছা, দুইটা না? এখানে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার আগে,
ও মাই গড, এই দেখেন আমার আগের আংটি, এটাও আমার পছন্দেরই,
এটা হচ্ছে গিয়ে আগেরটা। হ্যাঁ, এটা হচ্ছে ম্যারেজ ডেতে দিয়েছিলাম,
কিন্তু এটা হলো ওই যে ইকরা যখন হয়েছিল তখন খুলে রাখছিলাম না, আর পরা হয় নাই।
নর্মাল।
এটাও কিন্তু সুন্দর লাগে,
আর এইখানে দেখতে পাচ্ছেন যেটা নিয়ে এসেছি। না তুমি আগে দেখবা না, আগে দেখাইবা?
দেখাও দর্শকদের দেখাও।
আগে কে দেখবো কন? আপনারা দেখবেন না ওরা দেখাবো, আগে দেখাই, পরে আপনারা দেখেন। দেখছো দেখছো দেখছো, সুন্দর না সুন্দর না? আসেন আসেন, এবার আপনারা আসেন।
ফুল লাগা রাখছে।
আরে খালি সুখী হয়েছে। এই দেখেন, এই দেখো,
এই আংটি আমরা দেখে আসছিলাম, আমি দেখে আসছিলাম, কিন্তু অনেক দাম ছিল দেখে আমি আনি নাই।
নাও তুমি দেখে আসছো, আমি নিয়ে এসে পড়ছি, বোঝো নাই বিষয়টা? এখানেই কোন আঙ্গুলে পড়াবো?
বৈশা পড়াও, সুন্দর করে রোমান্টিক হয়ে পড়াও।
আচ্ছা, রোমান্টিক হয়ে পড়াবো, দেখি তাহলে।
বছরে একদিন হলে রোমান্টিক হয় মানুষ। হ্যাঁ,
এটার এই রোমান্টিক মোডে নেই।
এক জুতা দিয়ে একবার পাতা দেওয়া হয়েছিল না, কলা পাতা দিয়ে রাব্বি, আমাদের অনেক স্পেশাল মোমেন্টে রাব্বি সাক্ষী আছে।
না, এই পা
আরে
হয় নাই, কেমন যেন মিস্টেক মিস্টেক মনে হচ্ছে। ঠিক আছে না এবার?
না, এই যে আমার জামাইয়ের আন্টি বিয়ের সময় দিছিল।
অনেক রিং, এর আগেও আমি ডায়মন্ডের রিং দিছি, এটা প্রথমবার না।
নেক্সট বিয়ে উপলক্ষে আসো আপনি আসো, দাঁড়াও।
হ্যাঁ, দেখো বাবা,
হ্যাঁ
ওয়াও, পারফেক্ট লেগেছে।
ঠিক সুন্দর করে ছেড়ে দিলাম। এই ছিল আমার রিং, এটা হলো আমার একটা ফেক ডায়মন্ড দিছিল ইয়ের সময়, সেজন্য সে আরেকটা রিং নিয়ে আসছে। তখন আফসোস করছিলাম আনতে পারি নাই, তারপর আবার বিয়ের সময় এটা, এই যে ম্যারেজের সময় এটা দিছিল, এই জন্য বলছি একটা গোল্ডের আংটি দিতে পারে নাই, এটা বলছিলাম। <laughs> যা এটা আমার একটা সময় অনেক ভালো লাগছে, মানে পড়তে পড়তে আমার হাতে একটা মানানসই হয়ে গেছিল, সুন্দর লাগছে।
সুন্দর তো, ডিজাইন খুব সুন্দর।
হ্যাঁ, আর অনেক বেশি ইয়ে টিকসই, মানে আছে না নর্মাল নর্মাল না, আমরা এমনি আংটি কিনলে বেশি দিন টিকে না, কিন্তু এটা অনেক দিন পরছি আমি, তারপরও দেখেন কত সুন্দর। আর এই যে এখন তো এটা স্বর্ণের না, কেমন হয়েছে রিংটা সবাই কমেন্ট করবেন।
হ্যাঁ, চিকচিক করতেছে বুঝছো
ধন্যবাদ তোমাকে। আর আবদি এই যে ইকরা দেখেন আমার চুল ছিল একদম ছিঁড়া বিড়া কি করতেছে ও, আসলে এটা যদি পায় মানে এই সবচেয়ে খুশি হয় ও। দেখেন কি করতেছে।
চুল।
আবার আগে গোল্ডের চেন নিয়ম করে, আর এখন চুল কাটছে।
ইকামা।
ওর সামনে চুল ছেড়ে তা হয়ে যায় না, আমার চুল সবসময় বাঁধা থাকে। চলো এবার রাব্বি একটু ছবি টবি তুলে দাও।
চলো
আবার নিয়ে চলো, বাসা লাগে।
ওই যে প্যাকেট সব।
এই দেখেন আমার মেয়ে আমার মনে হয় প্রায় 5-6টা ফুল আইনা দিল, মানে এক এক রকমের এক একটা ফুল আইনা দিতেছে।
হ্যাঁ, ওইখানে আশেপাশে খুঁজতেছে যে বিভিন্ন কালারের ফুল।
বলতেছে আম্মু, মানে আমার এক একটা আইনা আইনা দিতেছে, আর আমার এই কথা দাও আম্মু, আমার দিতেছিল, আমি এই জন্য বললাম যে একটু শুট করি। Thank you. দেখেন কত সুন্দর ফুল আনছে আমার মেয়ে। আরো আছে দেখ, খুঁজে খুঁজে কই থেকে কই থেকে আনলো।
কত সুন্দর ফুল
আর কয়েক রকমের ফুল আনছে। প্রথম ওই যে ওই ফুলটা আনছে, তারপরে সরিষা ফুল আনছে, এই ফুল আনছে, কোলের ফুল। ওই দেখেন আরেকটা খুঁজতেছে, আরেকটা ফুল।
আরেকটা ডিজাইনের ফুল, ওই দেখো
দেখেন এক এক ডিজাইনের ফুল আইনা আইনা আমার দিতেছে।
ডিজাইন।
Thank you আম্মু, খুব সুন্দর ফুলগুলো।
আরেকটা স্টাইলের, আরেকটা ডিজাইনের ফুল।
চলো আরেকটা ডিজাইনের একই আসো, আর এক একটা কালারের।
চলো তো আম্মা, জায়গা আমরা চলো চলো।
চলো আমরা, চলো চলো আমরা যাই।
গিফট পাওয়া শেষ তোমার আম্মুর, এখন যাইবো গা।
তাও আবার স্পেশাল একটা জায়গা। আসলে জায়গাটা আপনাদের কেমন লাগছে কমেন্ট করবেন।
অবশ্যই
রাব্বির ভালো লাগে নাই?
রাব্বির ভাল লাগে নাই
আমি আসছি অনেক তো, এই কারণে
সমস্যা না, রাব্বি এই জায়গায় আসে তো ওই জন্য, কিন্তু
আসলে, ওর ভালো লাগুক বা না লাগুক তাতে কিছু যায় আসে না, আমাদের ভাল লাগছে।
আপনাদের ভালো লাগছে।
না সত্যি আমার অনেক বেশি ভালো লাগছে। কারণ আজকে সকালবেলা দেখছি এই জায়গাটা, আমার মনে হলো যে এই জায়গাটা আমি একটু যাবো যাইয়া।
মানে সুন্দর লাগতেছে, আপন আপন ফিল হইতেছে না আর কি, আপন আপন ফিল হচ্ছে না।
হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ এটা ঠিক, আপন আপন ফিল হইতো যদি আমাদের বাড়ির পিছনে যেতাম না, পর পর জায়গা, কিন্তু আমাদের জায়গা ওইখানে হলে আমরা খুব হাসাহাসি করতাম, ফুল ছিটতেছে না করতেছি। আর আমাদের ওখানে হলে আমরা নিজেরাই মুড ভরে তুলতাম, ফুল তুলতাম, তুইলা তারপরে হলো ছবি তুলতাম।
তাহলে চলো আপনার বাসায় যাই।
না কিন্তু ওই যে আমাদের বাড়ির সামনে, আমরা তো বাড়িতে যাই নাই, ওই বাড়ির ওই ইয়েটাই আমরা এখানে উপভোগ করলাম। হ্যাঁ আম্মু, হ্যাঁ ওই দেখেন তিনটা কালার এখানে, একটা দাও, এই তো চারটা কালার ফুল হয়ে গেল এখানে, একটা ফুলের তোড়া হয়ে গেল। চলো আর ছেড়ে না মা, চলো।
আম্মু এবার সিম্পল করে দেখা যাচ্ছে কেন?
রেমবো কালার দেখা যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ রেমবো কালার দেখা যাচ্ছে।
সুন্দর করে পড়েছে।
হ্যাঁ
তাই না আম্মু?
হ্যাঁ আম্মু, এই দেখেন কত সুন্দর পেঁয়াজ, এই দেখেন পেঁয়াজটা কত বড় পেঁয়াজ মা, এই দেখেন কত বড় পেঁয়াজ। জায়গাটা দেখে সত্যি আমার ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে? অনেকদিন পর আমার বাসার সামনে এরকম একটা জায়গা আছে, মানে আমরা মনে করতাম যে আসলে এদিকে আসার মতো কোনো মানে অপশন নাই, এরকম মনে হইতো।
বাচ্চা
আবার ওর লজ্জায় আসতাম না যে এদিকটা যাইলে যদি কেউ কিছু বলে, সত্যি কথা যেটা।
কিন্তু এই জন্য আরো মনে করেন আসা হয় নাই। তো আজকে ভাবছি যে যে যেই বলুক যা একটু ঘুরে আসি। তারপর দেখলাম এদিকের মানুষ খুবই ভালো, সব জায়গার মানুষই ভালো, খারাপ ভালো সব জায়গায় আছে। আর অপরিচিত মানুষের সাথে কেউ খারাপ ব্যবহার করবে না, এটা স্বাভাবিক একটা বিষয়। ভালোই বললাম, তারপর রাস্তা দেখাই দিল। এই যে আসো, এই জায়গায় আসো। তো ইকরা তয়লা আনার জন্য গেছে। আচ্ছা এই জায়গায় আসো, এই যেখানে বসে আছে তোমার আব্বু চাচা, ওইখানে বসো। আসো আসো, বাইকটা যাও নাই।
সামনে গেটে যাম।
আসো আব্দা, আসো আব্দা, আসো।
হ্যাঁ,
মোরগ পোলাও খাও আছে, তারপরে আর কোনো রেস্টুরেন্ট আছে?
ওর মনে হয় এগুলো টানতাছে না।
আচ্ছা আর কিছু আছে জায়গা কও
ছেলে কিছু টানতাছে না।
তো, এটা কও।
তোমার তোমার যেটা খাইতে মনে তুমি ওইটাই খাইও। বসো বসো।
ওটা তো বিষয় না, বিষয় তো হইলো এখানে তার কিছু পাওয়া যায় না, আমি কি করুম কও?
উঠেন উঠেন, যাক আমি অন্য কিছু খেয়ে নেই।
অন্য কিছু ডিম খাইস? ও হালিম চটপট রেডিও আছে। আসো আসো রাব্বি, আরো নিয়ে আসো। এই যে আমরা চলে আসছি জাজিরা বিখ্যাত রেস্টুরেন্ট বলেন যেটাই বলেন, আসলে এটাই আমাদের জন্য রেস্টুরেন্ট। এরা চাই তার ভালো কোনো খাবার আমাদের এদিকে নাই। হ্যাঁ রাব্বি কি গেল?
এই রাব্বি,
তো মনে হচ্ছে সেটার মধ্যে ঢুকে মনে হচ্ছে বিয়ে বাড়ির মধ্যে ঢুকলাম, বিয়ে বাড়ি খাওয়ানোর মধ্যে, কারণ অনেক বেশি ভিড় আজকে। বলে জমিন দলিলের ওই যে কাজকর্ম ওইগুলা হয়েছে, এই জন্য লোকজন বেশি,
সপ্তাহে 2 দিন কাজ হয় তো, এই জন্য সপ্তাহে একদিন বিপ্লব ভাই আইসে ওইটার জন্যই, ওই যে আঙ্কেলের লগে
এই জন্য না। বিরিয়ানি খাবা? আবদা বিরিয়ানি খাবে, তুমি কি খাবা? ও ওটার জন্যই মনে কর তুই কাপ নিয়ে আইছিস, বুঝছিস, গার্লফ্রেন্ড নিয়ে আইছিস। আমরা যেটা আমাদের ঢুকছি এটা একটা কাপল রুমের মতন একদম, দেখেন এই ছোট্ট একটু দরজা,
মানে একটু আলাদা আর কি, পার্সোনাল।
হ্যাঁ পার্সোনাল স্পেস, পার্সোনাল। আমাদের আবারও এটা হইলো আবারও বাবুর ফ্রেন্ডের ছোট ভাই, আচ্ছা যাই হোক পরিচিত ইয়ে। তো সে বললো যে এই ভাবিদের একদম লাস্টে নিয়ে যা। লাস্ট আমি ভাবছি আবার কি নিয়ে কোন জায়গায় নিয়ে এসে, এখন দিয়ে একদম আমাদের একটা রুম দিয়ে দিছে। এটা হলো রাব্বির এক পর্যায়ে আমি জোর করে আনছি। রাব্বি হলো দুপুরে খাবার দাবার করছে।
ওর মনের বিরুদ্ধে আজকে কাজকর্ম হচ্ছে।
আজকে মনের বিরুদ্ধে কাজকর্ম আছে,
মনের বিরুদ্ধে না,
তোমার চেহারা দেখে বোঝা যাচ্ছে তুমি চাইল চালাইও না, বুঝো নাই?
ওর হলো ঘুম আসতেছিল, আর আমি বিয়াইন এই জন্য আমাকে না করতে পারে নাই,
তোমার যে মনের বিরুদ্ধে কাজ হইতেছে সেটা তোমার চেহারা দেখলে বোঝা যাইতেছে।
মানে পানি ডালে দাও তো না।
মনের বিরুদ্ধে হইলে আমার আনতে পারত।
আমার বিয়ের প্রথমত অনেক বেশি ক্লান্ত, আর আমারও কিছু করার নাই, এজন্য মনে করেন আমি আনছি, আমার তার কেউ নাই
গ্লাস ভালো না,
আমি আর কি খাইতেছি না কি কারণে, আমি দুপুরে খাইয়া ফেলাইছি, তখন
এদিকে। আর বিয়ের খাবার খাইতে গেছি, বিয়ে এসে দুপুরে খাই ফেলছে, এই জন্য। তাই আমি বললাম যে আমার বিয়ের এটা ট্রিটটা আমি দিয়ে দিব না, বিয়ের মন মতো পরে খাইবো না, না এছাড়া কিছু করার নাই।
গ্লাস ভালো না, বাবা দাঁড়াও গ্লাস ধুয়ে দে। এই ছোট, এই ছোট,
আমরা খাবো, বিয়ে এমনি চুপচাপ থাকবে, দেখলে খারাপ লাগে না।
আর আমি আনছিলাম এটা নিয়ত করে, কারণ রাব্বিরে নিয়ে ওরকম খাওয়া হয় না কিন্তু না আমাদের, এই জন্য আমি আনছিলাম।
না, রাব্বি ভাবছিল তুমি ওকে চাঁদের বাড়িতে নিয়ে যাবা।
চাঁদের বাড়িতে, আচ্ছা চাঁদের বাড়িতে যাবা সমস্যা নাই,
ওইখানে গেলে কি খাবো?
গ্লাসটা ধুয়ে নিয়ে আসো, ময়লা।
ওইখানে শুধু বার্গার, তাও ভালো না। তারপর
চাঁদের বাড়ি কাহিনী মনে জানি।
চাঁদের বাড়ির কাহিনী পুরাই মনে করো আউল ফাউল কাহিনী। রাব্বিরে নিয়ে গেছি না একবার,
আমি নিয়ম গেছিলাম
গেছি।
না, রাব্বি ভাবছে ওইখানে নিয়ে যাবা,
এ তখনকার বার্গারটা মজা ছিল রাব্বি।
না, আমি ভাবছিলাম ওইখানে যাবেন, কিন্তু ওইখানে গেলে আমি কিছু খাইতাম না,
এ না, ওটা অনেক মজা ছিল, ওইটা অনেক মজার ছিল বুঝলো, আমরা যেটা খাইছিলাম। পরের বার গেলাম না, বিচ্ছিরি একটা বার্গার, পরেরটা অনেক বাজে। নিজের গলার মালা খুলে দেখেন আপনি কি করতেছে। আমরা হলো খাবারের অপেক্ষা করতেছি।
তাই না?
বিরিয়ানি তেমন নিয়ে খাওয়া যায়, মোরগ পোলাওটাও মনে করো, এই জন্য আমি নিছি, একটা ডিম পাওয়া যাবো।
রাব্বি তুমি একটু এটাকে ধরে বসো। হ্যাঁ, এখন ধরে না কি
হ্যাঁ, ঘুমাই গেছে আমার মেয়েটা, কিন্তু বিষয়টা খারাপ লাগতেছে, রাব্বি খাইতেছে না, দেখতে কেমন লাগতেছে।
আমার কাছে ভালোই লাগতেছে।
খাইয়ে তোমার তো খারাপ এই ভালো লাগবেই, তোমার কি আর মায়া লাগে? আমার দাও, আচ্ছা দাও।
মানে গিফট করলাম আজকে, আবার বাইরেও খাওয়াইতে হইতাছে।
হ্যাঁ আমার তো হ্যাঁ স্পেশাল দিন তো স্পেশালি
খাইছিল, অনেক বেশি দিয়ে দিছে।
মজা দিয়া। বিরিয়ানি মজা।
তা আসলে যেমনটা চাইছিলাম তেমনই মজা।
তেমনই মজা, ভালো লাগতেছে। খাও,
আমি অলরেডি অর্ধেক ছাপা করে লাইছি। আমি বিরিয়ানি কখন এইভাবে খাই না, হামুর হুমুর করে।
মজা হয়েছে।
হ্যাঁ, আর এখানে হচ্ছে গিয়া আমাদের রাব্বি হচ্ছে গিয়া বাচ্চা কাচ্চা পালতাছে।
বাচ্চা কাচ্চা
কি করবো, কারণ ও তো খাইতেছে না, ও খাওয়া দাওয়া করে আইছে।
আমি কি দুপুরে হচ্ছে খাওয়া দাওয়া করে আসছি।
এটা দেখতে দৃষ্ট কঠোর। কেন রাব্বি জিনিসটা ভাঙ্গো, ভাঙ্গা খাওয়া শুরু করো।
অনেকগুলা পাখি, অনেকগুলা পাখি, হ্যাঁ অনেকগুলো পাখি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, আমরা এখন চলে যাব। তো রাব্বি হলো নাইমে গেল, ও ওদিকে কাজ আছে। এই যে এগুলা কি বাদাম না?
বাদাম
ওর বেশ ভালো লাগে না? ভালো ভালো লাগে না
মজা লাগে না, তবে এটা অনেক প্রোটিন। কাকা ওই যে ফকিরকান্দি রোডের মাথায় যায়।
একটু। আরে কাকার ঝামেলা লাগে না। তো যে আমরা খাওয়া দাওয়া করে এখন হলো বাসার দিকে রওনা দিচ্ছি, চলে আসছি, আর 1 মিনিট লাগবে। তো এই যে আমার আবদিয়ার খাবার অর্ধেক খাইছে আর অর্ধেক নিয়ে আসতেছে, বাসায় বসে খাবে। আর আবদিয়া ফুল রেখে গেছিল, ওই ফুল নিয়ে গেছে। এখন বলতেছে আবদিয়া চোর নিয়ে গেছে ফুল। হ্যাঁ চোর আবদিয়ার ফুলের দিকে নজর দিছে, চোর এমনি রেখে গেছিল তো পোলাপান ফালাই দিয়েছে, ওখানে পোলাপান আসছিল।